প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। একজন দর্শকের কোশ্চেন, তো কোশ্চেনটা আসলে আমি কোনো ইমিগ্রেশন কনসালটেন্ট হিসাবে কোশ্চেনটার অ্যান্সার দিচ্ছি না। অ্যান্সারটি আমি যে জিনিসগুলি দেখি বুঝি সে বিষয়গুলো মাথায় রেখে কোশ্চেনটির অ্যান্সার দিচ্ছি। দর্শকের কোশ্চেন ছিল যে 2026 সালে কানাডার ভিজিট ভিসার রেশিও কেমন হবে। তো রেশিও শব্দটা, ভিজিট ভিসার রেশিও, এই ধরনের কথাবার্তাগুলি আসলে খুবই চাইল্ডিশ কথাবার্তা। অর্থাৎ রেশিও বলতে কোনো কিছু নাই, সোজা হিসাব। কানাডার ভিজিট ভিসার ক্ষেত্রে রেশিও বলতে কোনো কিছু নাই। তবে 26 সালে প্রচুর পরিমাণে ভিজিট ভিসা দেওয়া হবে, কারণ আপনারা জানেন যে কানাডাতে ওয়ার্ল্ড কাপ শুরু হতে যাচ্ছে। সেই ওয়ার্ল্ড কাপের কারণে কানাডা প্রচুর পরিমাণে ভিজিট ভিসা দিবে, মানুষ ওয়ার্ল্ড কাপ দেখতে আসবে, মানুষ সামারে কানাডাতে ঘুরতে আসবে। তো সব মিলিয়ে ভিজিট ভিসা দেওয়া হবে প্রচুর। তবে হ্যাঁ, এটা হচ্ছে যে এই যে যারা রেশিওর কথা বলেন, যারা রেশিওর গল্প শুনতে চান, তাদের জন্য খুবই দুঃখজনক খবর হচ্ছে যে আপনার যদি ভিজিট ভিসা পাওয়ার যোগ্যতা যদি না থাকে, তাহলে আপনি কখনোই ভিজিট ভিসা পাবেন না। তো কানাডার ভিজিট ভিসা নিয়ে যারা আগ্রহী বা যারা জানেন বা যারা জানতে চান, তাদের জন্য একটি কথা বলি যে জানেন হয়তো যে কানাডার ভিসার ক্ষেত্রে কোনো ইন্টারভিউ হয় না, কোনো ভিসার ক্ষেত্রেই কোনো ইন্টারভিউ হয় না। ওরা আপনার ডকুমেন্টগুলি চেক করে, ডকুমেন্টগুলি চেক করে যদি দেখে যে আপনি ভিজিট ভিসা পাওয়ার যোগ্য, তাহলে আপনি অবশ্যই ভিজিট ভিসা পাবেন। তো যেটা হচ্ছে যে এই যে আপনি ভিজিট ভিসার যোগ্য কিনা সেই বিষয়টা নিয়ে একটু কথা বলি তাহলে। তো ভিজিট ভিসার ক্ষেত্রে যে আবারও বলি যে রেশিও বলতে কোনো কথা নেই। রেশিও হচ্ছে একটি ফালতু কথা। আপনার যদি যোগ্য থাকেন, যোগ্য থাকলে আপনি কানাডাতে ভিজিট ভিসা আপনি সবসময় পেতে পারেন আপনার যোগ্যতা অনুযায়ী। তো যোগ্যতা অনুযায়ী এক নম্বর হচ্ছে যে আপনি একটি দেশ ভিজিট করতে আসবেন, সো তো সেই দেশটি ভিজিট করার আগে ভিজিট শেষে আপনি আপনার দেশে ফিরে যাবেন। প্রথম যে কারণটা বলছি যে আপনি কানাডায় আসবেন, আসার পরে যে আবার দেশে ফিরে যাবেন, এই জিনিসটা আপনার শক্তিশালী থাকা লাগবে। আমি বুঝাতে পেরেছি কিনা যে আপনার ডকুমেন্টে এমন ডকুমেন্টই হতে হবে যে ডকুমেন্টে আপনি বুঝাবেন যে আপনি আবার কানাডা থেকে আপনার দেশে ফিরে যাবেন। এই জিনিসটি যদি বুঝাতে পারেন, তাহলে আপনার ভিজিট ভিসা অলমোস্ট অনেকখানি এগিয়ে যায়। তো সেটা হচ্ছে কি যে পেশাগত অবস্থান, অর্থাৎ আপনি যদি চাকরিজীবী হন তাহলে ভালো বেতনের আপনার একটি চাকরি থাকতে হবে। আপনার এনওসি থাকতে হবে, নো অবজেকশন সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি গভর্নমেন্টের চাকরি করেন সেই গভর্নমেন্ট থেকে এনওসি থাকতে হবে। আপনি যদি একটি আপনি যদি ডাক্তার হন তাহলে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন সেখান থেকে এনওসি থাকতে হবে। অর্থাৎ আপনি যে জায়গাতেই চাকরি করেন না কেন আপনার যে এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট, আপনি কানাডাতে এক মাসের জন্য ঘুরতে যাবেন, আপনার প্রতিষ্ঠান আপনারে বলবে যে না, তুমি কানাডাতে যেতে পারো, এই জিনিসটা লাগবে। এবং ছুটির অনুমোদন পত্র জড়িত আপনার জরুরি। অর্থাৎ আপনি এক জায়গাটাতে যাচ্ছেন, আপনি যাওয়ার পরে আপনার যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনাকে ওরা যে এক মাসের ছুটি দিচ্ছে বা 15 দিনের ছুটি দিচ্ছে, সেই সেই ছুটির কিন্তু অনুমোদন পত্রটা লাগবে। আর যদি আপনি ব্যবসায়ী হন, ব্যবসায়ী হলে আপনার ভ্যালিড টিন সার্টিফিকেট লাগবে, ট্যাক্সের রিটার্ন লাগবে, ব্যবসায় যে আপনি সক্রিয় রয়েছেন, ব্যবসার সক্রিয়তা কিন্তু আপনাকে প্রমাণ করতেই হবে। এখন আসেন ব্যবসার, ক্ষমা করবেন, ব্যবসার সক্রিয়তা কি? ব্যবসার সক্রিয়তা হচ্ছে এই ধরনের যে আপনি ব্যাংকে আপনার ট্রানজেকশন আছে, আপনি যে ব্যবসাটা করেন সেই ব্যবসায় আপনার অধীনে যারা চাকরি করে তাদেরকে আপনি বেতন দেন, আপনার যে ব্যবসায়িক যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে যাচ্ছে, অর্থাৎ এই ধরনের একটি সক্রিয় ব্যবসায়ী হতে হবে। যদি সক্রিয় ব্যবসায়ী না হন, আপনার যদি ভালো আয়ের যদি চাকরি না করেন তাহলে কানাডায় সম্ভব না। তারপরে ওই যেটা হচ্ছে যে দেশে ফেরার কথা বলছি, এক নম্বর পয়েন্টটা, সেটার খ নাম্বারটা হচ্ছে পারিবারিক বন্ধন, অর্থাৎ আপনার ফ্যামিলিটাই ভালো থাকতে হবে। আপনি যদি দেশে থাকেন, দেশে থাকলে পরে আপনি যদি একা অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার সন্তান থাকতে হবে, স্ত্রী থাকতে হবে এবং তাদের টানে আবার ফিরে আসবেন সেটা প্রমাণ করা লাগবে। আর আপনি যদি অনেক বড় ব্যবসায়ী হন, আপনি যদি ফ্যামিলি সহ অ্যাপ্লিকেশন করতে পারেন, সমস্যা নেই, সেক্ষেত্রে আপনার সম্পদটা থাকতে হবে। আর তিন নম্বর হচ্ছে সম্পদ, অর্থাৎ আপনি নিজের নামে আপনার ফ্ল্যাট, আপনার নিজের নামে আপনার বাড়ি, সম্পত্তি, ব্যবসা, এগুলোই হচ্ছে আপনার দেশে ফিরে আসার শক্তিশালী কারণ। অর্থাৎ আমি এই পর্যন্ত দেশে ফিরে আসার তিনটি শক্তিশালী কারণ বললাম। এক নাম্বার হচ্ছে যে আপনার পেশাগত অবস্থান খুবই ভালো থাকতে হবে, চাকরি বাকরি করলে সেগুলি ছুটি ছাটা কি ওদের দিতে হবে, এই সমস্ত বিষয় আশয়গুলি। আপনি যদি ব্যবসা করেন তাহলে প্রকৃত ব্যবসায়ী। এটা গেল একের ক। একের খ হচ্ছে গিয়ে পারিবারিক বন্ধন থাকতে হবে আপনার, অর্থাৎ আপনি ফ্যামিলির টানে আপনার বাবা মা, ভাই বোন, সন্তান এদের টানে আবার ফিরে আসবেন, সেগুলো আপনার অ্যাপ্লিকেশন উল্লেখ করতে হবে। আর তিন নম্বর হচ্ছে সম্পদ, নিজের নামে বাড়ি ঘর দুয়ার আছে, এগুলি আপনি ফেলে কানাডাতে কখনোই থাকবেন না, এটা প্রমাণ করা লাগবে। আর একটি জরুরি যে সেটা হচ্ছে, এবার আসেন একটু দুই নম্বর বিষয়টা নিয়ে একটু কথা বলি, যে সেটা হচ্ছে যে আর্থিক সচ্ছলতা। অর্থাৎ যে শুধুমাত্র অ্যাকাউন্টে অনেক টাকা, সেই টাকা থাকলেও হবে না, আপনার ব্যাংক স্টেটমেন্টটা স্ট্রং থাকতে হবে। 6 মাসের bank statement খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ হঠাৎ করে আপনার অ্যাকাউন্টে প্রচুর টাকা ঢুকলো, আবার হঠাৎ করে সেই টাকাটা আপনি উঠিয়ে নিলেন, অর্থাৎ এই যে এই অ্যাপ্লিকেশন করার জন্য টাকা জমা দিলেন, এভাবে কিছুই হবে না। আপনার লিকুইড মানি থাকা লাগবে, অর্থাৎ ভ্রমণের খরচ বহন করা, আপনার হাতে যথেষ্ট অবশিষ্ট থাকতে হবে, সেটা প্রমাণ করতে হবে। অর্থাৎ আপনার কানাডায় আসবেন, কানাডায় এসে পরে আপনি থাকবেন, খাবেন, ঘুরবেন, এই ধরনের জন্য যে খরচ, সেই খরচটা কিন্তু আপনাকে বহন করার মতো আপনার টাকা থাকতে হবে। যদি স্পন্সরশিপ থাকে তাহলে বা ইনভাইটেশন থাকে তাহলে খুবই ভালো। এখন ইনভাইটেশনের ব্যাপারটা একটু বলি, যে আপনার সাথে কারোর সাথে পরিচয় নাই, আপনি দীর্ঘদিন ধরে চিনেন না, কারোর বইলা যদি ভুয়া একটা স্পন্সরশিপ জোগাড় করেন, সেটা হবে না। আপনার হয়তো পুরাতন বন্ধু, আপনার আত্মীয় স্বজন, এগুলি কিন্তু ফ্যাক্টর। তো যেটা হচ্ছে যে আপনি একজন বন্ধু পাইলেন, তো সেই বন্ধু কানাডা থাকে, তো আপনার বন্ধু তো সৌদি আরবেও থাকে, আপনার বন্ধু তো মালয়েশিয়াতেও থাকে, যুক্তরাজ্যে থাকে। আপনি কি তাদের কখনো দেখতে গেছেন? যদি দেখতে না যান তাহলে কিন্তু সমস্যা। তো যদি কোনো বন্ধুর যদি আসলে যদি ইনভাইটেশন থাকে, যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি বন্ধুত্ব টানে আসতেছেন, আপনি এই ধরনের বন্ধুত্ব টানে আবারও অন্যান্য জায়গায় গিয়েছেন, এই ধরনের বিষয়গুলি প্রমাণ করতে পারলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা হচ্ছে যে অবশ্যই ট্রাভেল হিস্ট্রি, ট্রাভেল হিস্ট্রি কিন্তু মাস্ট। আপনি আসলে কতগুলো দেশ ভ্রমণ করেছেন সেটি সেটি কিন্তু একটি ফ্যাক্টর। আপনার ইউরোপের দেশ, বিশেষ করে সেনজেনভুক্ত দেশগুলি যদি ভিজিট করেন, এগুলি অ্যাডভান্টেজ, অবশ্যই বড় অ্যাডভান্টেজ। আমি বারবার ভারত গেলে কিন্তু হবে না। তারপর শেষে 2 নম্বর হচ্ছে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, যে এই ফাইভ আইজ দেশগুলি রয়েছে সেগুলির ভিসা থাকলে ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জাপান, সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো উন্নত দেশগুলিতে যদি যান, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা থাকে। আর হচ্ছে যে আবেদনপত্রের উপস্থাপনটা করতে হবে আপনার খুবই চমৎকারভাবে উপস্থাপন করতে হবে। অর্থাৎ কভার লেটারটাকে বলা হয় আবেদনপত্রের হার্ট বলা হয়। তো এখানে খুবই সুন্দর করে গুছিয়ে লিখতে হবে আপনার আর্থিক অবস্থা কেমন এবং আপনি ভিজিট শেষে আবার কানাডাতে ফিরে আসবেন, সেইটা কিন্তু অবশ্যই আপনাকে প্রমাণ করতে হবে। মনে রাখবেন, কানাডার ইমিগ্রেশনের ক্ষেত্রে কোনো ভুল তথ্য দিবেন না। যদি ভুল তথ্য দেন, একবার যদি ব্যান্ড হয়ে যান, তাহলে কিন্তু অনেকগুলি দেশেই আপনার ব্যান্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো একটু সারসংক্ষেপ করি, যে সেটা হচ্ছে যে ভিসা অফিসার মূলত তিনটি বিষয় দেখেন। আপনার টাকা আছে, 2 নম্বর, আপনি ফিরে আসার কারণ আছে, আপনি অবশ্যই ফিরে আসবেন। 3 নম্বর, আপনি একজন প্রকৃত পর্যটক। এই বিষয়গুলো হলেই কানাডার ভিজিট ভিসা হয়ে যাবে। তা ভিজিট ভিসা কানাডা যতই কমিয়ে দেখ না কেন, কানাডার ভিজিটরদের প্রয়োজন রয়েছে, কারণ ভিজিটররাই কানাডার প্রাণ, কানাডার ইকোনমিকে ধরে রাখছে। সামার সহ বিভিন্ন উইন্টার দেখতেও কানাডায় প্রতিনিয়ত হাজার হাজার মানুষজন আসে। তো সেই ক্ষেত্রে ভিজিট ভিসা কানাডা কখনোই বন্ধ করে না। আপনি যদি প্রকৃত ভিজিটর হন তাহলে অবশ্যই কানাডায় আসতে পারবেন। আর ভিজিট ভিসায় এসে অ্যাসাইলাম করবেন, ভিজিট ভিসায় এসে থেকে যাবেন, এ ধরনের চিন্তাভাবনা যারা করছেন তারা আমার ভিডিওটি স্কিপ করে চলে যাবেন। তো দর্শক, এই ছিল কানাডা সম্বন্ধে। যদি আরও কিছু জানতে আগ্রহী হন তাহলে আমার এই চ্যানেলটি ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করে দেখবেন। যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কানাডা সংক্রান্ত, ইউএসএ সংক্রান্ত অথেন্টিক তথ্য পেতে হলে আমার এই চ্যানেলটি দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম।